এই হোয়াটসঅ্যাপ ভাইবাদার কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলো বেশি পেট্রো পেট্রো না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা টিকটকে ঢুকে টিকটক রিয়াকশন ভিডিওগুলো দেখব। ভাই দেখ তো খোঁজ নেই ও বেঁচে আছে নাকি।
Não é amor. Ai, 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 você me
ভাই কি ভাই ভাইবে পরে ভাই
dá muito calor. A minha chata é um incêndio e teu
আজকে আমাদের বাজারে সবচেয়ে বড় মাছ এটার দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকে
হ্যাঁ, এর ব্লগগুলো দেখতে ভালো লাগে, তবে ব্লগগুলো ভাইয়া টিকটকে আছে, ইউটিউবে ছাড়ো, ফেসবুকে ছাড়ো, ভালো লাগবে।
সংক্রান্তি বাজার সংক্রান্তি বাজার।
পাথর চাপা বুকে নদী কলকলাইয়া বয় রে শুকনা ডালে
এটাতে কি করবে ভাই বুঝতে পারতেছি না তো আমি।
What type of lungs you have? Ready? Hold.
সবাই আটকা দেখি নিঃশ্বাস।
five percent people can hold till the end. Tap the screen twice and let us know what type of lungs you have.
ভাই আমি পারলাম না।
ধানের শীষে ভোট দিলে
হারাম রিলেশনশিপে যাবেন না, এটা এক প্রকার জেনা। এটা কি এক প্রকার
আবু তো হাদনানের ভয়েসগুলো আমার কাছে ভালো লাগে, আপনারা সবাই দেখবেন
জেনা, কারণ শুধুমাত্র সেক্সুয়াল সম্পর্ক।
ওই বাবা, এটা কি বেচো?
দশটা বিশটা সিঙ্গারা।
সিঙ্গারা সমোসা নাই?
না না।
দশটা কত?
ছয়টা সাইজ কত বড় হইব? কইতেছি।
দশটা কত?
দশটা বিশ টাকা।
দশটা বিশ টাকা। আচ্ছা শুনো, তুমি আমার
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
পাঁচশো টাকা সিঙ্গারা দাও।
পাঁচশো টাকা এটা কি চলবো নি? কোন দেশি টাকা আনছে এটা?
বাংলাদেশি টাকাই তো।
মেড ইন বাংলাদেশ, এই টাকা আমি চালাতে পারবো না।
বাংলাদেশি টাকাই তো, যে ও, বাংলাদেশি টাকা না কাকা, দেখেন
কত বড় তুমি চাঁদের মতো আলো দিলা।
ভিডিও। এগুলো ছাত্রীদেরকে নিয়ে যে আর কি করবো ভাই, এদের জন্য টিকটকে ঢোকাই যায় না।
মাটি পুরায় পুরায় বানাইছিলাম,
আরে। এতই মুক্তিযোদ্ধা চোদনা নাবিন মুক্তিযোদ্ধা, তাহলে একটা গিটার কিনো না।
বানাইছিলাম ইট দিয়া বানাই।
গাইস তোমরা তো জানো কালকে আলম বাদশা আমার স্ট্যান্ড সাইকেল দিয়ে লাফাতে গিয়ে আমার স্ট্যান্ড সাইকেলের সিটটাকে ভেঙে ফেলে এবং পিছনের চাকাটা তো একদমই সাইড হয়ে গিয়েছিল। যেহেতু সাইকেলটাকে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে এই জন্য কোন রকম ভাবে সাইকেলটাকে ঠিক করে নিলাম। কিন্তু এরপর আমি দেখতে পাই আমাদের সাথে যারা যারা এসেছিল সবাই মিলে
ইন্ডিয়ার ব্লগাররা দেখবেন ব্লগ করে, এটা আমার কাছে অনেক বিরক্ত লাগে এদের সুর করে কথা বলা।
করতেছিল।
বাবুরে, বিয়ের পরে যখন ঘরে অভাব আসে ভালোবাসা তখন জানলা দিয়ে
যে আর কি বলবো, মানে সে ভালোই হলো না,
পালিয়ে যায়।
শুধু মেয়েদেরকে নিয়ে কথা বলে।
এটা কি প্রেরণাশক ওষুধ?
कौन है ये लोग?
কোনো প্রেরণা ঝুঁকি আছে?
আর পাগল
কি তুই তো আবার অজ্ঞান করে সব লই যা। তো বিশ্বাস নাই। হ্যাঁ, ও আবার কিন্তু বন্ড আছে। কি এটা শস্য মনে হয়।
আপনি নাকি অসুস্থ?
জি, আমি অসুস্থ।
কি আপনার কি হয়েছে? কি হয়েছে হাতে?
হাতে নখে আঙ্গুলে ব্যথা।
এই তামিম, তোমার কি হয়?
আমার আম্মু।
তুমি তো বলো এই সিমেন্টি।
আমি আম্মু বলছি।
ভাই, আমি বুঝলাম না এখন কি।